নমস্কার বন্ধুরা, আমি সোনালি, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আমার ছাদ বাগানে এসেছি, লেবু গাছের কিছু পরিচর্যা করব। জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ এটা। এই সময় লেবু গাছ, যে কোনো ধরনের আর কি লেবু গাছের কিছু পরিচর্যার প্রয়োজন হয়। আমি সেই পরিচর্যা করব এবং আপনাদের সামনে সেই টিপসগুলো তুলে ধরব। মোটামুটি জানুয়ারির প্রথম থেকে জানুয়ারির মিডিল পর্যন্ত লেবু গাছের ফুল আসা শুরু হয়, বা এই সময় পাতা ঝরে গিয়ে তারপর আস্তে আস্তে কচি পাতা গজায় আর ফুল চলে আসে। তো যাদের গাছ ম্যাচিওর হয়েছে, মোটামুটি দু তিন বছর হয়েছে, তারাই আর কি লেবু মানে ফলনটা নেওয়ার চেষ্টা করবে। ইম্যাচিওর গাছে ফুল চলে এলেও কিন্তু না নেওয়াই ভালো। সেই রকম ম্যাচিওর গাছে কিভাবে লেবুর ফলন আনবেন, গুটি ফুল আসা থেকে গুটিতে পরিণত হওয়া এবং সেই গুটিকে আপনারা কিভাবে ধরে রাখবেন, ফলে পরিণত হতে পারে, সেই সম্পর্কে কয়েকটা টিপস আমি আপনাদের সামনে তুলে ধরব। চলুন তাহলে চলে যাই আমরা এই টিপসের বিষয়ে। এই সময় লেবু গাছে কি করা উচিত আর কি করা উচিত নয়, সেই বিষয়টাই কিন্তু আমাদের সবার জানা দরকার। যে খাবারগুলো এই সময় দেওয়া দরকার সেগুলো আমি দেব, আর যেগুলো প্রয়োজন নেই সেগুলো কিন্তু দেব না, সেটা কিন্তু সম্পূর্ণভাবে আমাদের মাথায় রাখতে হবে। লেবু গাছের পাতা এই জানুয়ারি মাসের প্রথম দিকটায় মোটামুটি ঝরে গেছে। আপনাদের সব লেবু অথবা আম গাছও যেগুলো আর কি শীতের পরে মুকুল আসে, সেগুলোর পাতা আস্তে আস্তে এই সময় শীতকালে ঝরে যাবে। তারপরে এই সময় পাতাগুলো ঝরে যাওয়ার পর যে খালি হয়ে গেলে সেই ডাল থেকে কিন্তু আস্তে আস্তে মুকুল আসবে বা ফুল আসবে। লেবু গাছ এবং আম গাছ দুটোই আর কি এই সময় ফুল আসবে, কিন্তু যেহেতু লেবু গাছ একটু সাইট্রাস জাতীয় ফল, সেই জন্য এই গাছের পরিচর্যাটা একটু অন্যরকমভাবে করতে হয়। এই লেবু গাছটা একটা ইন্ডিয়ান সিকি মুসম্বি আর কি গাছ। এই গাছে খাবার দিয়েছিলাম অক্টোবরের শেষের দিকে, তারপর আর কোনো খাবার দেয়া হয়নি। যেহেতু মোটামুটি শীতকালে ডরমান্সিতে থাকে, সেই জন্যে এই গাছে তারপর আর খাবার দেওয়ার দরকার হয় না। তো মোটামুটি বছরে তিন থেকে চারবার এই গাছে খাবার দিতে হয়। তো এখনও খাওয়ার কিছু খাবার আমি আজকে দেব, তো সেইটাই আর কি আপনাদের বলবো যে কি খাবার আজকে আমি এই গাছে প্রয়োগ করব। সবার প্রথম বলি যে যেই গাছে আর কি ফুল আসার সময় হয়ে যায়, সেই গাছে কিন্তু কোনো কম্পোস্ট বা নাইট্রোজেন জাতীয় খাবার কিন্তু একদম বন্ধ। মানে আমি সেই দিয়েছিলাম অক্টোবর মাসে, তারপর থেকে কোনো নাইট্রোজেন জাতীয় খাবার দিইনি। কোনো সর্ষে খোল বা কোনো কম্পোস্ট এগুলো কিন্তু দেয়া একদমই যাবে না। তো এই সময় যেটা করতে হবে, গাছের যত আগাছাগুলো সবগুলো তুলে ফেলে গাছের গোড়াটা একটু খুশিয়ে দিতে হবে কিছু দিয়ে, যাতে মাটিটা একটু আলগা থাকে। কারণ আমি এখানটায় আজকে একটু খাবার প্রয়োগ করব। এমনভাবে মাটিটা খোঁচাতে হবে যাতে দেখতে হবে শিকড়ে যেন কোনোভাবে আঘাতপ্রাপ্ত না হয়, কারণ গাছ এই সময় ঘুমিয়ে থাকে, এবার আস্তে আস্তে জাগবে, তো সেই জন্যে খাবারটা দেয়া দরকার। নাইট্রোজেন জাতীয় খাবার তো দেবো না, তাহলে কি খাবার দেয়া যায়? এনপিকের মধ্যে পটাশিয়াম আর ফসফরাস এই দুটো খাবার দেয়া যায়। তো আপনারা এই সময় হাড়ের গুঁড়ো দিতে পারেন, হাড়ের গুঁড়োতে ফসফরাস আছে। তো আমি এই মুহূর্তে হাড়ের গুঁড়ো দেবো না, যেহেতু আমি বেশ অনেকটা খাবার দিয়ে দিয়েছিলাম। তো এখন যেটা দেব সেটা হচ্ছে এটা দশ ইঞ্চি টব, দশ ইঞ্চি টবের জন্যে এই যে চামচের হাফ চামচ মতো সিঙ্গেল সুপার ফসফেট এটা একটু দিলাম। এর সাথে দেব হাফ চামচেরও কম পটাশিয়াম, মিউরেট অফ পটাশ, একদম গোড়াতে নয়, এইভাবে ধার দিয়ে দিতে হবে। এই দুটো সারই আমি এখন আজকের দিনটা দেব। এবার একটু এই যে সারের ওপর একটুখানি প্লেন মাটি দিয়ে দিলাম, কোনো রকম সার মেশালাম না কিন্তু, একদম প্লেন মাটি দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। এরপর গাছে একটু জল দিয়ে দিলাম, যেহেতু রাসায়নিক সার একটু ভালো মতো আর কি জল দিয়ে দিতে হবে। এর পরের স্টেপ কী করব সেটা আমি দুদিন পরে দেখাচ্ছি। দুদিন পরে আবার ফিরে এলাম। দুদিন আগে আমি দিয়েছিলাম সিঙ্গেল সুপার ফসফেট আর পটাশিয়াম। দুদিন পরে আজকে আবার দেব একটা জিনিস, যেটা হচ্ছে রুটের জন্যে খুবই প্রয়োজনীয় একটা জিনিস। দেখতে পাচ্ছেন হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড এটা হচ্ছে একদম পুরো অর্গানিক। এই জিনিসটা আমি দিচ্ছি, আপনারা বাজারে যে কোনো ধরনের হিউমিক অ্যাসিড পেলে সেটা দিয়ে দেবেন। এক লিটার জলে এতটা পরিমাণ, এক চামচের কম।
এটা দিয়ে ভালো করে গুলে নিতে হবে। গুলে নিয়ে কিছুক্ষণ পাঁচ মিনিট রাখার পর এটা মাটিতে দিয়ে দেব। তো যেমন বললাম যে নাইট্রোজেন জাতীয় কোনো কম্পোস্ট বা সর্ষের খোলের পচা জল এগুলো কিন্তু এখন এই সময় একদমই দেয়া যাবে না। এরকম গাছ দেখলে আপনাদের মনে হতে পারে যে গাছটা খুবই দুর্বল হয়ে গেছে, আমার গাছের তাহলে হয়তো খাবার দরকার, সেই জন্য আমরা একটু বেশি বেশি খাবার দেব, কিন্তু একদমই তা নয়। গাছের খাবার তো দেয়া যেগুলো হয়ে গেছে সেগুলো মাটিতে আছেই, এবং সেগুলো শীতের সময় ওরা খুব অল্প পরিমাণে গ্রহণ করে, কারণ ওই সময় মোটামুটি একটু ডরমান্সিতে থাকে। আর এখন যা খাবার আছে মাটিতে সেটা তো যথেষ্টই। আর এই সময় যদি আমরা কম্পোস্ট জাতীয় খাবার দিই তাহলে কিন্তু গাছে আবার পাতা চলে আসবে আর ফুল ফল একদমই আসতে দেবে না। তো গাছের এটাই নেচার যে হ্যাঁ, গাছ যখন মনে করে যে হ্যাঁ আমার একদম খাবার নেই বা জলের টান দেওয়া হচ্ছে, তখন ওরা আবার ফুল ফল দিতে শুরু করে। ওরা ভাবে যে আমরা এবার মরে যাব, এবার আমাদের বংশটা রেখে দেওয়ার চেষ্টা করব। তো এটাই গাছের নেচার, আর সেই জন্য এখন কিন্তু এইরকমই হবে গাছ। এখন আজকে দেখছি আমার গাছে মাত্র দুটো পাতা আছে। এই যে পাতাগুলো ঝরিয়ে দিচ্ছে, এরপর আবার ছোট ছোট পাতা তৈরি হবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি এটা। যেহেতু গাছের মাটিটা সেই দিন দুদিন আগে জল দিয়েছিলাম, তারপরে কিন্তু এখনও ভিজে আছে মাটি, কিন্তু খুব একটা জল, এই যে শীতকাল সূর্যটা একটু ঢলে যায়, সেই জন্য খুব একটা নিতে পারে না, সেই জন্য এর খুব ভালো মতো সানলাইটের দরকার হয়। তো আমি এই হিউমিক অ্যাসিডের জলটা গাছে দিয়ে দিচ্ছি, যতটুকু প্রয়োজন আর কি পরিমাণ মতো দিচ্ছি, খুব বেশি দেব না। আর গাছে এই সময় কিন্তু এই যে আজকে দিলাম, আবার হয়তো দু তিন দিন পরে জল দেব, কারণ শীতকালে খুব একটা জলের দরকার হয় না। গাছকে এই সময় একটু মাটি শুকনো রাখতে হবে। মাটি আমি যদি প্রত্যেক দিন জল দিই তাহলে কিন্তু গাছে আবার ভালো মতো পাতা চলে আসবে আর গাছ বৃদ্ধি হতে শুরু করবে। সুতরাং জলটাও কিন্তু একটু বুঝে সুঝে দিতে হবে। এখানেও একটা খুব সুন্দর কাফিন লাইমের ভ্যারাইটির আর কি একটা লেবু গাছ আমার আছে। এটা একদম ছোট এনেছিলাম, ফল ধরেনি। এবার ফল হলে হবে, না হলেও গাছটাকে একটু যত্ন করতে হবে। তো এই গাছেও আমি কিছুটা হিউমিক অ্যাসিড জলটা দিয়ে দিচ্ছি, খুব বেশি দেবো না কারণ মাটিটা ভিজে আছে। এই ভ্যারাইটিটা আপনারা রাখতে পারেন, এটা কিন্তু খুব সুন্দর। এর যে পাতা দেখছেন, পাতাটা যেমন সুন্দর, এর পাতাটা কিন্তু খুব কস্টলি। এগুলো অনলাইনেও পাওয়া যায়, কারণ এই পাতা হচ্ছে তরকারিতে যে কোনো নন ভেজ আর কি আইটেমে এই পাতা দিয়ে রান্না করলে এর টেস্টটাও খুব ভালো হয়।
এই এই সময় এই গাছের খাবার এই পর্যন্তই। আর যারা সিঙ্গেল সুপার ফসফেট বা ওই পটাশিয়াম দিতে চান না, তারা কিন্তু ব্যালেন্স এনপিকে তারা এই সময় দেবেন না, কারণ ব্যালেন্সের মধ্যেও কিন্তু নাইট্রোজেন সমপরিমাণে থাকে। তারা কি দেবেন? তারা দেবেন শূন্য বাহান্ন চৌত্রিশ, বাহান্নটা ফসফরাস আর চৌত্রিশটা পটাশিয়াম। এই সময় ফসফরাসটা গাছের জন্য খুবই প্রয়োজনীয়। গাছের শিকড় মজবুত হলেই তবে গাছ কিন্তু ঠিকমতো ফুল ফল যোগাতে সাহায্য করবে। আর পটাশিয়াম তাই ফুল আনার জন্যে খুব উপযোগী একটা খাবার। আর কোনো ধরনের লিকুইড খাবার এই সময় দেয়া যাবে না। এই গাছে কিন্তু ফুল এবার আসবো আসবো করছে, আবার অনেকের গাছে হয়তো দেখবেন ফুল চলে এসছে, তারাও এই সময় কিন্তু এই খাবারগুলো দিতে পারেন। আর যেটা খুবই প্রয়োজনীয় বিষয় সেটা হচ্ছে, গাছ যখন এরকম হয়ে যাচ্ছে তখন কিন্তু গাছে একটু ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড বা যে কোনো কীটনাশক আপনাদের দেওয়ার দরকার হতে পারে। তবে পাতা যেহেতু নেই, পাতা ঝরে যাচ্ছে, খুব একটা এই সময় হবে না। আর কিছুদিন পরে যখন কচি কচি পাতা গজাবে সেই সময় কিন্তু প্রচুর কীটপতঙ্গের আবির্ভাব হবে। তো সেই জন্যে এখনই, আজকে নয়, আরও দুদিন পরে আমি দেব যে কোনো ওষুধ, যেমন ধরুন কপার জাতীয় কোনো যদি ওষুধ থাকে সেটা দেওয়া যেতে পারে। বা আপনারা এর সাথে আরেকটা জিনিস বলা হলো না, যে কপার, জিঙ্ক আর ক্যালসিয়াম এই তিনটের ডেফিসিয়েন্সিও এই সময় হয়। আপনারা এই ধরনের কোনো ওষুধ দিতে পারেন। আমি যেমন আজকে আমার কাছে নেই, আমি দিই ক্যালসিয়ামের সাপোর্ট হিসেবে। চুনটা আমার কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে না, তবে ডিমের খোসা সেটাকে শুকনো করে একদম মিক্সিতে গুঁড়ো করে সেটা এই দশ ইঞ্চি টবের জন্য আমি হাফ চামচ মতো গাছের চারদিক থেকে দিয়ে দেবো। আর আপনারা চুনও ব্যবহার করতে পারেন, তাতেও প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে। আর যেটা বলছিলাম সেটা হচ্ছে ওষুধ যেমন ফাঙ্গিসাইড, ম্যানকোজেব, কিংবা আপনাদের কাছে যা ফাঙ্গিসাইড আছে আপনারা মোটামুটি দিতে পারেন এই সময় একবার। আর একবার দেবেন ফুল এসে গেলে কুড়ি অবস্থায়, তখন ফুল ফুটে যাওয়ার আগে, এই ধরুন পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে আর একবার দিতে হবে। এটা গেল ফাঙ্গিসাইড। এরপর কিন্তু একটা দিতে হবে যে কোনো কীটনাশক। কীটনাশক সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক আপনারা এতে দিতে পারেন, বা আপনার কাছে যা আছে সেই ধরনের কোনো কীটনাশক আপনারা প্রয়োগ করবেন। এটা এখন একবার করবেন, আবার একবার করবেন যখন ফুলটা বেশ চলে আসবে, ফুটে যাওয়ার আগের মুহূর্তে, মানে দুটোর গ্যাপ অন্তত পাঁচ ছ দিন করে দিয়ে, ফাঙ্গিসাইড আর পেস্টিসাইডের পাঁচ ছ দিন করে গ্যাপ দিয়ে আপনারা এটা প্রয়োগ করবেন। তারপরে ফুল যখন ফুটে যাবে তখন কিন্তু একদমই কোনো কীটনাশক, কোনো ফাঙ্গিসাইড, কোনো পেস্টিসাইড কিছুই দেওয়া যাবে না।
এই হলো এদের খাবার দাবার এবং ওষুধপত্রের কথা। এবার আর একটা জিনিস করতে হবে, এই গাছে প্রচুর পরিমাণে ফুল এলে হবে না, সেই ফুলগুলো যাতে ধরে রাখা যায় এবং প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসে, তার জন্যে আপনাদের আর একটা জিনিস করতে হবে। সেটা হচ্ছে, এটা দেখছেন, এটা হচ্ছে একটা হরমোন, এটা নাম বুস্টার টু। এই বুস্টার টুটা এক লিটার জলে মাত্র এক ফোঁটা দিয়ে এই গাছে পুরো গাছটাকে ভালো করে স্প্রে করে দিতে হবে। এছাড়া আপনাদের কাছে যদি প্ল্যানও ফিক্স থাকে, সেটাও আপনারা এক, এক, এক লিটার জলে এক এম এল দিয়ে সেটা এই গাছে স্প্রে করে দিতে পারেন, যে কোনো একটা। তবে কিন্তু আপনার গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং ফুল থেকে গুটিতে পরিণত হতে পারে। তবে একটা সতর্কতামূলক কথা শুধু বলে রাখি, যেটা হচ্ছে ফুল যখন ফুটে যাবে তখন কিন্তু কোনো কিছুই আর প্রয়োগ করবেন না। দেখবেন যে আপনার গাছ কিন্তু খুব সুন্দর ফলন দিতে শুরু করবে। আর ফুল থেকে গুটি যখন হবে তার পরবর্তী পর্যায়ের পরিচর্যা কী সেটা না হয় অন্য আর একটা এপিসোডে দেখানো যাবে। এখন এই পর্যন্তই। যাদের গাছে ফুল এসে গেছে তারাও এইভাবে পরিচর্যা করুন, আর যাদের গাছে ফুল আসেনি এইরকম অবস্থায় ফুল আসবে আসবে করছে তারাও এইভাবে পরিচর্যা করুন। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং গাছপালা নিয়ে আনন্দে থাকবেন। নমস্কার।